হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের ঘুরে দেখাবো চুয়াডাঙ্গা বদরগঞ্জ দশ মাইল কেটেল বিল নামক স্থানে যে পার্কটি হয়েছে, আক্কাচ লেক ভিউ পার্ক এন্ড রিসোর্ট। এই রিসোর্টটি আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো আজকে আমি। ভিডিওটি দেখতে আমার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা আছি হাসান চত্বরের সামনে। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো আক্কাচ লেক ভিউ পার্ক এন্ড রিসোর্ট। সম্পূর্ণ ভিডিও জুড়ে ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি রকিব হাসান। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক এবং জেনে নেওয়া যাক বেশ কিছু তথ্য। এটা হচ্ছে এই মুহূর্তে আমরা আছি ডিঙ্গেদহ বাজার। প্রচুর বৃষ্টির কারণে আমরা আটকা পড়েছিলাম। বৃষ্টি শেষে আবারও রওনা করলাম। অবশেষে আমরা অনেক কষ্টের পরে আক্কাচ লেক ভিউ পার্কের মেন যে রাস্তা, সেই রাস্তায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরতে এসেছি আক্কাচ লেক ভিউ পার্ক এন্ড রিসোর্ট। এই রিসোর্টের সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। চলুন ঘুরে আসি। এই যে আমরা এখন মূল গেট, মূল গেট থেকে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আকাশে কি প্রচন্ড মেঘ আপনারা দেখতে পাচ্ছেন। এই কি যে অবস্থা আকাশের একটা, আপনারা দেখছেন যে পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু আকাশের ওয়েদার খুবই খারাপ। আমরা আসতে আসতে অনেকটা বৃষ্টির মধ্যে আটকাইছিলাম রাস্তাতে। অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পরে আমরা ফের রওনা দিয়েছি। অবশেষে এখানে পৌঁছায় দেখছি কোনো বৃষ্টি নেই। আসার আধা ঘন্টা পর পরই ফের আকাশে প্রচন্ড মেঘ উঠছে। এই আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে মূল গেট থেকে প্রবেশ করে আমরা এখন একটু সামনে গিয়ে দেখতে পাচ্ছি যে একটা অনেক সুন্দর একটা হাতের উপরে যে বিশ্বের যে বিশ্বটা যে গোল সেটাই বুঝিয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর করেছে আক্কাচ লেক ভিউ পার্ক এন্ড রিসোর্ট। এটা হচ্ছে বাচ্চাদের নাগরদোল্লা। এখানে বাচ্চারা এসে এখানে চড়ে, তারা একটু আনন্দ পায়। এই দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে সামনে যেটা দেখছেন সবুজ কালার যে বিল্ডিংটা, এটা হচ্ছে ক্যান্টিন। এখানে আজকে ওয়েদার খারাপ কারণে মানুষজনের আনাগোনা একটু কম দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে অনেক প্রচুর পরিমাণ মানুষ হয়। এটা হচ্ছে আপনাদের গেস্ট হাউস। যারা আসে দূর দূরান্ত থেকে এখানে একটু, তারা এখানে বুকিং দেয়। বুকিং দেওয়ার পরে তারা এখানে রেস্ট করে। এই সামনে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আপনার বাচ্চাদের যে রকেট, যে রকেট দেখতে পাচ্ছেন, রকেটের মতন এটা দেখতে। এটা একটা বাচ্চাদের খেলনার দোলনা।
ওই আপনার সামনে দেখতে পাচ্ছেন আপনার অনেকে কাজ করতেছে। এই বিল্ডিংটা দেখেন কত সুন্দর, আপনারা দেখতে পারবেন। আপনারা বৃষ্টির কারণে আজকে মানুষের আনাগোনা কম। এই সামনে দেখতে পাচ্ছেন এ এ একটা বাচ্চাদের খেলার যে নাগরদোল্লা। সামনে দেখতে পাচ্ছেন এটা একটা রিসোর্ট। সামনে এটা আছে যেটা দেখছেন সেটা একটা লেক, যে যেটা দিয়ে নামকরণ করা হয়েছে আক্কাচ লেক ভিউ পার্ক, সেটা এসে এই সেই পানির লেক। এই লেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লেকটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণ, আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছেন। এই যে লেক, এই লেকে পানি আছে, বৃষ্টি, মানে কত সুন্দর ওয়েদার। আপনি আজকে এখানে বৃষ্টির কারণে সম্পূর্ণটা যে আমাদের প্রায় আমরা পনেরো জন এখানে আজকে একটা প্রোগ্রাম করার জন্য এসেছিলাম। এই বৃষ্টির কারণে মানে প্রোগ্রামটা একটা নষ্ট হয়ে যাচ্ছে, প্রায় নষ্টের দিকে। এই যে একটা রাস্তা, সৌন্দর্য উপভোগ করতে আপনারা অবশ্যই আসবেন। ওইদিকে কাজ করতেছে, এটা সম্পূর্ণ এখন কাজ এখন শেষ হয়নি, এখনো কাজ চলমান। এখানে এই যে এই জায়গাটা দেখছেন, এই সামনে ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওখানে আপনার ওয়াটার পার্ক হবে। বৃষ্টি পড়তেছে, আমি প্রায় ভিজে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে লেক। বৃষ্টি পড়তেছে, দেখতে দেখছেন আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন যে বৃষ্টি পড়তেছে। বৃষ্টিতে আমি কিছুটা হলেও একটু ভিজে গেছি। প্রচন্ড মেঘ, আপনারা আকাশটা দেখলে বুঝতে পারবেন যে আকাশের ওয়েদার যে কতটা ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হয়েছে। আপনারা দেখছেন প্রচন্ড মেঘ আকাশে। এটাও একটা শিশুদের খেলার স্পট দেখতে পাচ্ছেন। ডাইনোসর দেখতেছেন আপনারা, ডাইনোসর বাচ্চাদের খেলনা, যেটা নাগরদোলনা, এটা অনেক সুন্দর। এটা আপনারা দেখেন সামনে যেটা দেখছেন এটা একটা দোলনা, কত সুন্দর দেখেন। এটা আম, মানে আম কেটে যে বাচ্চারা বসে যে এটা বসে রেস্ট করার জন্য।
যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করতে পারলাম না। আপনারা দেখছেন যে আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টির কারণে অলরেডি আমি ভিজে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূল গেট, মূল গেট এটা। আপনারা সম্পূর্ণ ভিডিও ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।